দেখো, বাবা তো ঔপন্যাসিক বা লেখক হতে চাননি, উনি চেয়েছিলেন যে উনি নাটক লিখবেন। তো যখন উপন্যাস লেখার কথা হলো তখন দেশ পত্রিকার ওই সময় সম্পাদক শ্রী সাগরময় ঘোষ উনি বলেছিলেন বাবাকে যে সমরেশ, তুমি একটা কাজ করো, নিজেকে নিয়ে লেখো। সেই জন্যে নিজেকে নিয়ে লেখা শুরু করেছিলেন এবং উত্তরাধিকার শুরু হলো। উত্তরাধিকার বেরোনোর পর তারপরে কালবেলা বেরোলো কিছুদিন পরে। এই ট্রিলজি যখন বেরোচ্ছে তখন আমার ঠাকুমা বেঁচে রয়েছেন, আমার আমার ঠাকুরদা রয়েছেন। এদের ওই জলপাইগুড়ির বাড়িতে, চা বাগানের বাড়িতে মাঝে মাঝে আমাদের অতিথি সমাগম হতো এবং এই গেস্টরা যখন আসতেন তারা এসে জিজ্ঞেস করতেন বেল বাজিয়ে যে এখানে কি মহিতোষবাবু থাকেন? আমার ঠাকুমা দরজা খুললে তাকে শুনতে হতো, আপনি কি মাধুরী দেবী, মানে অনিমেষের মা?